ফার্স্ট টাইম দেখছে, দেখে সো হ্যাপি। বাবা বাবা। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জানি না গরমে কে কতটা ভালো আছো। আমরা তো মানে গরমে নাজেহাল অবস্থা, অনেকেরই এরকম অবস্থা হচ্ছে। এখনই এই অবস্থা, না জানি আরও তো দিন পড়ে আছে কি অবস্থা হবে। এক্সট্রিম গরম, যতদিন না বৃষ্টি না হয় ততদিন শান্তি নেই। তো যাই হোক, গরমে এই নিয়ে চলতে হবে, কিছু তো করা আছে। উঠে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন সোনাকে ঘুম থেকে তুলবো, এখন অলরেডি ঘুমাচ্ছে। তো চলো ওকে আগে ফটাফট তুলে কিছু খাই দিই, তারপরে রান্না বান্না জোগাড় করতে। আজকে ইচ্ছা আছে গরমের একদম হালকা পাতলা কিছু রান্না বান্না করার। ও তো গেছে অফিসে, তো আমার জন্য একদম হালকা পাতলা কিছু রান্না করবো। এই গরমে আর সত্যি কিছু খাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে মানে শুধু শুধু ডাল ভাত জল ভাত এগুলিই খাই। তো যাই হোক, তো এখন সোনাকে তুলে ওকে খাইটাই নিই, তারপর আমি যখন রান্না বসাচ্ছি তারপর তোমার সাথে শেয়ার করছি। তো চলো ওকে আগে ফটাফট তুলে দিই, কী করছি চলো তোমাদেরকে দেখাই। ও সোনাই উঠো, সোনাই উঠেছো? ওরে বাবা সোনাই আমার, ও সোনাই আমার ঘুম হয়েছে, উঠে গেছো? ও বাবা সোনাই আমার ঘুম থেকে উঠেছে গো। ও সোনা ঘুম হয়েছে? হ্যাঁ, আর একটু ঘুমাতে? ও বাবা সোনা, হাই হাই ও সোনাই ঘুমাচ্ছিলে? বাবা ঘুম কাটেনি আমার সোনার। সোনাই জাস্ট ঘুম থেকে উঠলো। লে বাবা, চোখ খুলতে পারছে না সোনাই। বাবালে, ওলি বাবা, পাপা সোনাই পাপা, হ্যাঁ পাপা, ওই বাবা আসো আসো, ও মা মা, ও বাবা মাম্মা। আচ্ছা একটু ঘুমাতে, আচ্ছা একটু ঘুমাতে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। চলো সোনাই মুখটা একটু ঠিক করতে হবে, একটু ঘুম থেকে হট করে উঠে গেছে তো একটু মুডটা অফ হয়ে গেছে। এই যে সোনাইকে এবার কার্টুন চালিয়ে দিয়েছি, সোনাই একটু টিভি দেখে রিল্যাক্স হচ্ছে, এবার একটু আনন্দ পেয়েছে। এতক্ষণ কাজ ছিল, মুড অফ ছিল, এবার একটু মুড ঠিক হয়েছে সোনার, তাই তো সোনাই? এই যে কার্টুন চলছে, তাই সোনাই একটু হ্যাপি হয়েছে। হ্যাঁ নাচো, টাটা টাটা টাটা। বা এখনো হাই উঠছে।
Free money delivery.
এই যে পুষু আজকে খাচ্ছে মুড়ি, হ্যাঁ, যেহেতু একটু গরম পড়েছে না, তাই জন্য একদম হালকা পাতলা খাবারই ওকে খাওয়াচ্ছি। একটু মুড়ি গুলেছি আজকে জল দিয়ে, একদম প্লেন জল দিয়ে মুড়ি গুঁড়ো, আর দিয়েছি একটু মাখানা, মাখানা ড্রাই রোস্ট করা। তো সেটাই আজকে ওকে ব্রেকফাস্টে খাওয়াচ্ছি, কারণ এত গরমের মধ্যে বেশি হেভি জিনিস খাওয়াটা একদম উচিত নয়, তাই না? ওদেরও পেট গরম হয়, তারপর শরীর অস্বস্তি হবে, আমরাই সহ্য করতে পারছি না কিছু খাওয়া, ওরা তো আরোই পারবে না, তা বলতেও পারবে না, ছোট মানুষ তো। বাচ্চাদেরকে এখন চেষ্টা করে যতটা হালকার উপর খাওয়ার দেওয়া যায় সেটাই বেটার। আর ফ্যান তো এক মিনিটে বন্ধ রাখা যাচ্ছে না, ওই জন্য হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ, কিন্তু কিছু করারও নেই, তাই না? ভাই ঠিক আছে, চলো ফটাফট ওকে খাইয়ে দিই।
Talk to me, show me all that hurts you deep. Soak my shirt in all your tears.
তো এই সোনায় খাওয়া কমপ্লিট হয়ে গেল।
Soak my shirt in all your tears, so I can talk with you.
complete হয়ে যাওয়ার পর চলে আমাদের দুষ্টুমি, আদর, মজা, আনন্দ, এই মুহূর্তগুলি তো জীবনের সব থেকে সেরা মুহূর্ত বলে আমার মনে হয়। তো বেশ কিছুটা সময় আমি ওর সাথে কাটাই, ওকে একটু আদর করি আর একটু খেলা করি ওর সাথে। তারপর তো রান্না বান্না চলতেই থাকবে, তারপর সেভাবে সময় দিতে পারি না, তাই এই মুহূর্তটা একদম এনজয় করি ওর সাথে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্না করছি যেরকমটা আজকে বললাম, একদম গরমকালের স্পেশাল রান্না আজকে করবো। একদম দেখতে পাচ্ছ আম, কাঁচা আম মানে আম ডাল, মানে টক ডাল, মুসুর ডাল দিয়ে করবো আজকে আম ডাল। তো আমি একদম মুসুর ডালের সাথেই আমটাকে কেটে একদম একবারে প্রেশার করে সিটি দিয়ে নিই, যাতে আমটাও সুন্দর গলে যায় আর স্মেলটাও ভালো আসে ডালটার মধ্যে। আমার ওইটাই খেতে বেশি ভালো লাগে। অনেকেই আমটা আলাদা করে দেয়, বাট আমি একবারেই প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। তারপর নুন, মিষ্টি, হলুদ যেভাবে ডাল সোমবার দিই, আর একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস হয়ে গেল আমার ডাল। তারপর এর সাথে করবো হচ্ছে গরম গরম মাছ ভাজা। সোনাইকেও আজকে এটাই খাওয়াবো, ডাল আর মাছ ভাজা। ও খেতে খুব পছন্দ করে, তাই জন্য ওর জন্য নিলাম পেটির মাছ, আর আমাদের জন্য হচ্ছে গাদার মাছ। ও রাতে এসে খাবে, দুপুরবেলায় তো আমিই খাবো একা। তো যাই হোক, আমার জন্য নিলাম গাদার মাছটা, আর সোনাইয়ের জন্য পেটির মাছটাও ভেজে নিচ্ছি একবারে। আর সাথে নেবো বেগুন ভাজা। এই গোল গোল করে বেগুন ভাজা কিন্তু খেতে খেতে বেশ ভালো লাগে, তাই না? তোমাদের কেমন বেগুন ভাজা খেতে পছন্দ লাগে অবশ্যই লিখে জানিও। তো এই যে গরম গরম ভাত সাথে ডাল রেডি। তার মাঝখানে আমি অলরেডি স্নান টান করে এসে গেছি। এসে এই যে খাবার একদম বেড়ে নিচ্ছি, নিয়ে গরম গরম একদম খেতে বসে যাব। এই যে মাছ ভাজা সাথে বেগুন ভাজা আর ডাল, আর কি চাই এরকম গরমের সিজনে দারুণ লাগে, একদম পেট আর মন দুটোই কিন্তু শান্তি হয়ে যায়। এই যে সোনাইয়ের জন্য পুশুর পাপা কি নিয়ে এসছে, ও মাই গড, পুশুর লাইফে ফার্স্ট টাইম দেখছে, দেখে সো হ্যাপি। বাবলস, ওয়াও কত বাবলস পুশুই, ওয়াও এটা কি, এটা কি হচ্ছে তুমি দেখেছো এর আগে? ওয়াও কত বাবলস ধরার চেষ্টা করছে সোনাই, কি খুশি সোনাই ফার্স্ট টাইম দেখছে লাইফে। বাবা সোনাই ভালো, ওরে ধরছে, আমার হাতে নিচ্ছে। তুমি ফু দাও, তুমি ফু দাও, মুখটা কেমন করা এই যে ফু দাও, এই মুখে যাচ্ছে সব, আয় রে ওয়াও খুশিটা ভালো, বলে কি বাবা সো নাইস। আগে ছোটবেলা আমরা এগুলো কত খেলতাম, পুষু খেলছে।
মেলাতে দেখেই,
হ্যাঁ কিন্তু মেলাতে কত সুন্দর বিক্রি হতো আগে।
মেলা থেকে নিয়েছি।
ও ওখানে কোথায় মেলা হচ্ছে?
ওই ওইদিকে।
ও তাই তো, ছোটবেলায় মেলাতে গেলে আগে এগুলি কিনতাম, এখন তো বাচ্চারা এসব ভুলে গেছে, এখন সব কৃত্রিম জিনিস, তাই না? ন্যাচারাল কম, তাই না? সোনাই পেয়েছে, কিন্তু সোনাইয়ের জন্য আনা হয়েছে ন্যাচারাল। ওয়াও বুঝু ওটা নেবে বাবা, ওটা তাও হাওয়া হচ্ছে, একটু গরমে হাওয়া খাবে। ওই যে পেয়েছে হাতে এবার। ওয়াও না এটা কি, বাবা নাইস, এদিকে তাকাও, এই তো খুশি বলে, এই তো
বুঝলে?
খুশি ফু দাও। বাবা এটা কি, এটা তোমার নিউ খেলনা? ওরে বাবা হাই হচ্ছে বাবা চলে যাচ্ছে, আবার টাটা চলে যাবে বলছে। তুমি এটা নাও, তুমি খেলো এটা দিয়ে, তা ভালো। পাম পাম, ওয়াও এটা কি, তো দেখতেই পেলো জাস্ট কিছুক্ষণ ওর অফিস থেকে ফিরে গেছে, তো এসে বলছে খুব খিদে পেয়ে কিছু একটা বানিয়ে দেওয়ার জন্য। তো এখন ভাবছি একটু ভালো করে একটু ঝালমুড়ি মেখে বানাবো, অনেকদিন ঝালমুড়ি মাখা খাওয়া হয় না ঘরে। তো একদম কলকাতা স্টাইলে সমস্তটা দিয়ে শসা, টমেটো, পেঁয়াজ, চানাচুর সব দিয়ে একদম দারুণ স্পেশাল একটা ঝালমুড়ি মাখতে। তো চলো এখন ফটাফট ঝালমুড়িটা মাখে, সাথে গরম গরম চা। তো চলো এবার ফটাফট বানিয়ে ফেলি।
Talk to me, show me all that hurts you deep. Soak my shirt in all your tears, so I can talk with you. Speak to me, tales of things that haunt your dreams. Set the brush and paint the scene, so I can breathe with you.
তো এই যে দেখতে পাচ্ছ একদম ঝালমুড়ি মাখা কমপ্লিট, একদম সমস্ত কিছু দিয়ে খেতে তো দারুণ লাগে, একবার টেস্ট করলাম দারুণ হয়েছে খেতে। তো সমস্তটা দিলে তো এমনিই স্বাদ হবে, যেরকম শসা, টমেটো, পেঁয়াজ, চানাচুর সমস্তটা দিয়েছি। তো চলো এবার ফটাফট খাওয়া যাক, মুড়িটা খেয়ে নিই, তারপরে চাটা বসাবো, নয়তো মুড়িটা নরম হয়ে যেতে পারে যেহেতু এত কিছু দেওয়া আছে। তো চলো ফটাফট এবার করে নিই।
আমার সব কমপ্লিট, এবার ফেলে দিচ্ছি।
পাপাই সোনা কি খাবে? সোনাই দেখছে।
আমার জামার ভিতরে ঢুকে গেল।
ইফতার।
এক খাবলা মারবা তোমার লঙ্কাগুলো যা মুখে যাবে, তাই না? তোমার খাবার নিয়ে এসেছি আমি সুজি, সোনাই সুজি খাবে, সোনাই মিষ্টি মুখ করবে।
তুমি এটা দিয়ে ইফতার করবে, তুমি এটা দিয়ে।
এ বাবা, এত কালারফুল দেখে ভাবছে এগুলো কি? আর পাপাই। এই যে মুড়ি খাওয়ার পর গরম গরম চা এসে গেছে, এখন আমরা খাবো গরম গরম চা। আর সোনাই দেখবে। দুধ যত বেশি হবে চা তত ভালো হবে, দুধ যত কম দেবে চায়ের টেস্টও জঘন্য হবে, বুঝেছো?
বেশি দিন বাঁচব না।
এ রাম খাচ্ছে।
বেশি কথা বলবি না কিন্তু, ক্যারেক্টার থেকে বেরিয়ে যাবে বিশ্বাস।
আমি বেশি বাঁচবো না, বলে ক্যামেরা অনই করিনি।
ঠিক আছে শোনো, বেশি না, হ্যাঁ, হালকা সেন্টি, বাদ বাকি ঠিক আছে?
আমি জিজ্ঞেস করলাম ওটা কি শ্যাম্পু দিয়ে বানাবো, তো বললো না এটা একটা কেমিক্যাল হয়, শ্যাম্পু দিয়েও বানায় কিন্তু ওই কেমিক্যালটা দিলে পারফেক্ট।
আমি যদি অ্যাক্টিং করতে পারি তাহলে সবাই ঠকে যাবে।
তাহলে ফোলাটা ভালো হয়, শ্যাম্পু দিলে অতটা হবে না।
বুঝতে পেরেছিস?
এ পাপা,
এটা তোমার সুচিত্রা সেনে এসে গেছে।
এ বাবা, বাবলস বাবলস বাবলস। পাপা এটা কি হচ্ছে? তুমি একটা ধরতে পারছো না শোনাই, তুমি একটা ধরতে পারছো না কিন্তু। এই কা সব মাটিতে কোথায় পড়ছে দেখছে।
আমি বোধহয় আর বাঁচব রে।
বাঁচবো না রে।
তুমি খোলাও।
কি সিনেমা? দাদুর কীর্তি না?
তোদের জীবন
হইচইতে
হুম।
থেকে আমি একটু সময় চেয়ে নিচ্ছি।
হইচইতে দাদুর কীর্তি চলছে। বাবা বাবা,
আমি আমি যাওয়ার আগে
এ রাম, একটা হলো না, কুচু হাসছে, একটা পারলো না, যা একটা হয়েছে,
শ্বাস ত্যাগ করার আমি
একটা হয়েছে,
তোদের সবাইকে সবাইকে দেখাতে চাই।
ও ফোলাবে। তো যেমনটা দেখলে আজকে সন্ধ্যের টিফিনটা একদম দারুণ হলো, একদম মুড়ি মাখাটা জাস্ট দুর্দান্ত ছিল। অনেক দিন পরে এরকম সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখাটা খেতে দারুণ লাগলো, তার সাথে গরম গরম চা, পেট একদম পুরো ফুল। তোমরাও ডেফিনেটলি এবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।